কালকের ভিডিওতে যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটার সঠিক উত্তর দিয়েছে গুরু মণ্ডল ভাই। শুভমঙ্গলম শুভমঙ্গলম কথাটি বলা হয় মহারাষ্ট্রের বিয়েতে। সেকেন্ড বিভাস ভাইও বলেছে মহারাষ্ট্রে, thank you, অসংখ্য ধন্যবাদ। থার্ড বাবলাদাও বলেছে মহারাষ্ট্রের বিয়েতে বলা হয়, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফোর্থ দীপঙ্কর দাও বলেছে হ্যাঁ মহারাষ্ট্রে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি তো ভাবছিলাম কেউ পারবে না, তা তো দেখি বাবা সব ট্যালেন্টেড। ফিফথ নম্বরে সাহেল রানা, সেও বলেছে মহারাষ্ট্রের, ভাইকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অডিয়েন্স এত ট্যালেন্টেড আমি তো জানতাম না। তুই কি ভাবিস ভাই, সবাই কি ঘাস খায় নাকি? হ্যাঁ তোর মতন। বলছি পাদুদা, আজকের প্রশ্ন কি দেবা? আজকে বন্ধুদের জন্য প্রশ্ন থাকবে বেদের মেয়ে গানের রচয়িতাকে। একদম সঠিক উত্তরদের নাম চলে আসবে আপনাদের সামনে।
কি হয়েছে? মাল সব ফেরত নিয়ে এসেছিস যে? আর বলবেন না সরকার বাবু। আরে ঘোড়া কি হয়েছে সেটা খুলে বল। এই নতুন প্যাকিং এর মাল নিতে চাচ্ছে না কেউ। তা বলিস নি বুঝাইয়ে যে পুরনোটাও যা নতুনটাও তাই, শুধুমাত্র প্যাকিং চেঞ্জ হয়েছে। লোক সব মূর্খ সর্ক, ওনাদের মাথায় একবার যা ঢুকবে তা ঢুকবে। সবাই বলছে যে এই হলুদ প্যাকিং লাগবে, কালো প্যাকিং এর মাল আর কেউ নিচ্ছে না। মহা যন্ত্রণা তো। বলছি সরকার বাবু, লরি ভাড়া মাল রয়েছে, এখন কি করব? লোকজন বোঝে না। হ্যাঁ, হলুদিতে কালো হয়েছে তা কি হয়েছে? আপনি এখন যা বলবেন আমি তাই করবো, আপনি বলেন কি করব। গিন্নি, ও গিন্নি।
খাটুপড়া নির্বংশ ডাকছিস কেন?
বলছি কতবার বলছি গিন্নি, লোকের সামনে এরকম খিস্তি খাবানি দিয়ে না।
চুলটা একটু শাইনিং মারছিলাম, অমনি ডাকি নিয়ে আসলি, তা কি করবো?
বলছি এই চুলেই তোমার হেভি সুন্দর লাগছে।
এসব কথা ছাড়, তোর এসব বাহানার কথা আমার জানা আছে, কি জন্য ডাকিস তাই বল।
বলছি কি গিন্নি, মাল একটাও বিক্রি হচ্ছে না।
ওরা আমাকে নির্বংশ, আমি জানি তোর দ্বারা কোনো কাজ হবে না। আর ওই মালটার আবার কাজে আনিসিস কেন?
বডিগার্ড একটা পাওয়া যাচ্ছে না কম দামের ভিতরে।
এইবার যদি মার খায় না, ওরে আমি বেলন দিয়ে বাড়ি সোজা করে দেবো কিন্তু। এই হারামজাদা, মাল বিক্রি হচ্ছে না কেন?
বলছি ম্যাডাম জি, সবাই বলছে কি যে ওই পুরনো প্যাকিং লাগবে, এই কালো প্যাকিং এর মাল কেউ নিতে চাচ্ছে না।
তা বলতে পারছিস না যে হলুদ দিতে কালোটার আরো পাওয়ার বেশি?
গ্রামের সব মূর্খ সূর্খ মানুষ, ওরা যা বলবে তাই বলবে, হলুদ লাগবে তো হলুদই লাগবে। বলছি গিন্নি এখন কি করবো?
কি করবো, তোর মাথায় কোনো বুদ্ধি নেই?
কি করবো, ওই প্যাকিং করলি তো ওরা এসে আবার ধমকি দেবে, বন্দুকের মাথা ঠেকাই দেবে তখন।
বলছি সত্যি করে আমি বলছি, তোরে বিয়ে করা আমার কোনো মতে উচিত হয়নি। তুই যে এত বড় খাটুপোড়া নির্বংশা, তোর মোটামুটি মাথায় কোনো বুদ্ধি নাই?
আরে বউ, তুমি থাকতে আমার বুদ্ধি খাটাতে হ্যাঁ মোটামুটি ভয় লাগে যে আমার বুদ্ধি সাকসেস হবে কিনা, এর জন্য তোমার বুদ্ধিতে আমি সবসময় চলি।
আসলে পোড়ামুখো নির্বংশে তোর সাথে বিয়ে করে আমার জীবনটা পুরো ঝাড়কার হয়ে গেল, কোনো বুদ্ধি শুদ্ধি নাই। বলছি ওরা যে প্যাকিং করেছে ওই প্যাকিং সেম কপি প্যাকিং বানা।
বাবা, খুব ভালো বুদ্ধি দিলে তো। আর যদি ওটা ধরা পড়ে যায়? হ্যাঁ গিন্নি, ওটা যদি ধরা পড়ে যায় তখন?
তখন বলবি মার্কেটে এই কোম্পানির মাল আরো কে কে চালাচ্ছে আমরা কি জানি, তোমরা খুঁজে নাও।
সত্যি বউ, তোমার যা বুদ্ধি আর কি বলবো। বলছি কি মার্কেটে কি তাহলে দুটো মালই বিক্রি করবো?
ওরে বাবা না,
তাহলে ওরা যদি আবার মেডিকেলে চেক করে তখন?
সব কাজ কি আমার করতে হবে নাকি? তুই এক কাজ কর বুঝছিস, আমার ডিভোর্স দিয়ে সন্ন্যাস নে, তোর সাথে সংসার করা আমার উচিত না।
আরে বউ, রাগ করছো কেন? তোমার কাছ থেকে তো বুদ্ধি ধার নিচ্ছি, অন্য কারোর কাছ থেকে তো নিচ্ছি না। তুমি হচ্ছে নারকেল বেগম।
নাটক মারাস না, শোন, যেটা কপি মাল করবি সেটার প্রিন্টিং বেশি করবি, আর ওদের মালগুলো প্রিন্টিং কম করবি। আর মেডিকেল ওয়ালারে বলবি যে এই মাল বিক্রি করলি তোদের লাভ কম থাকবে, আর এই মাল বিক্রি করলি তোদের লাভ বেশি থাকবে, বুঝতে পারছিস? আর সবাই বলবি কম দামে মাল ভালো না, আর লোকে বলবে নাকি কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, সবই তো ভিতরে একই জিনিস, কিন্তু লোকের বুঝতে হবে অরিজিনালটা ডুপ্লিকেট আর ডুপ্লিকেটটা অরিজিনাল, বুঝতে পারছিস?
বলছি বউ, তুমি কি LLB পড়িছো?
আমি কি পড়েছি কি না পড়েছি তা তোর জানার অধিকার নেই। তোর যে বুদ্ধি আটুতি থাকে তা আজকে আমি হাড়ে হাড়ে জানিয়ে গেলাম।
সত্যি বউ, তুমি যে আর কি করো না।
আর কি ফারকি না, এরপরে যদি এই টপিক নিয়ে আমার সাথে আলোচনা করিস না, মাজা ভাঙা লাথি দেবো। তুই একটু একটা জিনিস হ্যান্ডেল করতে পারতেছিস না, আর ভাবিছিলাম তোরে আমি এমএলএর পদে দাঁড় করাবো, হ্যাঁ তখন কি হবে?
বলছি কি, আমার রান্না করে তুমি দাঁড় হবো বুঝছো, লেডিস ফটো পাবা, জেন্টস ফটো পাবা। আর তুমি এমএলএ হয়ে গেলি তো আমি এমএলএ হয়ে গেলাম, আবার কি?
খাটুপড়া নির্বংশ।
বলছি গুরু, ম্যাডাম যে তোমাকে এত গালাগালি দেয় তোমার লজ্জা করে না? রে পাগলা শালা, ওটা আমার ভালোবেসে বলে খাটুপুড়া নির্বংশ। বলছি গুরু, তাহলে আমি ভালোবেসে তো আপনাদের খাটুপুড়া নির্বংশ বলবো? হারাম জাদা, তোরে যে কাজ করলি সেই কাজ না করে তুই হাবি যাবি দেখি মন লাগাস কেন? হ্যাঁ, তাহলে কি করবো? ম্যাডাম যা বলেছে তাই করবো। তাই না? তাই কি? ঠিক আছে। পটাপট করে যায় দুই পদের প্যাকিং কর, ঠিক আছে? একই বোতল হবে, একটা ছেলে উঠবি একটা ছেলে উঠবি না। অল্প কড়াই মাল রাখবি আর বেশি কড়াই মাল রাখবি, ঠিক আছে? ঠিক আছে গুরু, ঠিক আছে। আর এইবার যদি কারো কাছে মার খাস না, তোরে নির্ঘাত বলছি, তোরে আর কোনোদিন আমি চাকরি দেবো না। না গুরু, অনেকদিন খাইয়ে খেয়ে শরীরে চর্বি জমে গেছিল, এই 7-8 দিন ভালো এক্সারসাইজ করে বডিতে এখন আবার চিকনা নিয়ে আইছি। সে সময় আসলে দেখতে পারবানি। ঠিক আছে গুরু, যাই আমি প্যাকিং করি। যা বললাম মনে করিস, ডুপ্লিকেট মাল বেশি হবে, অরিজিনাল মাল কম হবে, ঠিক আছে? আচ্ছা স্যার। আর মালগুলো প্যাকিং করার আগে আমার একবার ডাক দিস। আচ্ছা। আর বউটার কি বলবো, সবার সামনে মান সম্মান আর রাখবে না, দুদিন পরে ছেলে পেলে আমার ওই খাটুপোড়া নির্বংশ বলবে। বললেই হবে না, আমার বউর মাথায় যা বুদ্ধি না, বড় বড় এলএলবি পাশ করা মানুষেরও এত বুদ্ধি থাকে না। কিন্তু বউটা বললো না কোন ক্লাস অব্দি পড়াশোনা করেছে। আমার যতদূর সম্ভব 5ই 5 বার ফেল করেছে। সে ফেল করুক আর যা করুক, মাথায় একদম ট্যালেন্টেড বুদ্ধি, বললেই হবে না। কি করবো এখন ভেবে পারতেছি না, যা একটু হাগিয়ে আসি।
বলছি মামি খাতি দাও না, বিশাল খিদে লাগিয়েছে। আরে দাঁড়া, তোর মামা বিয়ে করাতে গেছে তো, এই বিয়ে টিয়ে হলি পারে প্রত্যেকবার বিরিয়ানি ফিরিয়ানি চিকেন মাটন সবকিছু নিয়ে আসে, তার জন্য আজকে আর আমি রান্না করিনি, আসলে পরে জমিয়ে খাওয়া হবে। কি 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 বলছো? আরে বাবা, তোর মামা যেখানে যায় না আমার জন্য না নিয়ে নিজে কোনোদিন খায় না। তুমি জানো মামা আজকে কার বিয়ে করাতে গেছে? কার আবার? শুনেছি ওর বাবা নাকি ব্যাংকে চাকরি করে, ছেলে নাকি সফটওয়্যার হ্যাঁ ইঞ্জিনিয়ার। তাহলে বস কিরকম খাওয়া দাওয়া হবে। আরে ওসব কথা ছাড়ো, ওই মেয়েটা হচ্ছে এই লালুর গার্লফ্রেন্ড। ও মা, এ কি অলক্ষণে কথা। হ্যাঁ গো মামি, লালু এই মেয়েটার খুব ভালোবাসতো, নাম হচ্ছে রিমঝিম। কিন্তু মেয়েটা এখন অন্য জায়গায় টাকা পয়সা দেখে এই লালুরে ভুলে গিয়ে সেখানে বিয়ে থা করছে। আর বলিস না ভাগ্নে, আজকাল দুনিয়া তো সব টাকার পিছনে, যেখানে টাকা সেখানে মানুষ ছোটে। আর উপরে তো বাপের একমাত্র মেয়ে, পয়সা কড়ির তো কোনো অভাব নাই, আর ছেলেও নাকি বিরাট চাকরি করে। সে যতই চাকরি করুক, কিন্তু আমার এই বন্ধুর মতন ওরে সুখী তো কেউ রাখতে পারতো না। ভাগ্নে মন খারাপ করিস না, ওইসব মেয়ে ছেলে বিয়ে হয়নি বেঁচে গেছিস, বিয়ে হয়ে গেলি পারে তোকে কিডনি বিক্রি করে খাতো। তা ঠিক কথা বলিস, কারণ কি যারা ভালোবাসা বোঝে না তারা কি বুঝবে। আজকালকার সেরকম ভালোবাসা খুঁজে পাওয়া মুশকিল। হ্যাঁ দেখ না, আমি তোর মামারে ভালোবেসে কত চাকরি করা ছেলেরে ছেড়ে দিয়ে শুধু তোর মামার সাথে বিয়ে করেছি, দেখেছিস ভালোবাসা কারে বলে? ও মা, তাই নাকি? তুই মামার সাথে ভালোবাসা করে বিয়ে করেছো? তো আমাদের বাড়ির পাশে সরস্বতী পুজো হতো, আর প্রত্যেকবার যেত, আর আমার দেখে দেখে মন্ত্র পড়তো, আর আমি ফুলগুলো তোর মামার মাথায় ছুঁড়ে মারতাম, ওই টাকলু মাথায়। কি বলছো, এটা সিনেমা ফেল ঘটনা। আর একটু বলো, আর একটু বলো। তোর মামার তো আমি এই মন্ত্র পড়া শুনে মুগ্ধ হয়ে গেছি, সে যে এক নিয়ে এসে এরকম মন্ত্র বলতো না, শুনে আমি মুগ্ধ ফিদা। আমি তখন থেকে ডিসাইড করে নিয়েছি বিয়ে করলে এর সাথেই করবো। বাড়ি কত প্রাইমারি ছেলে আইছিল চাকরি বাকরি করা, বাবা বলেছিল বিয়ে করতে, আমি বলছি না, নট নড়ন চড়ন, আমি শুধু এই মোটামুটি পণ্ডিতরি বিয়ে করবো। সত্যি মামি, তোমার ভালোবাসা দুর্দান্ত। ভালোই হয়েছে। আর যেসব ছেলেপেলের মোটামুটি চাকরিওয়ালা ছেলেপেলে আনিছিল বাড়ি আমার দেখাতি, সব কয়জনের এই শুনেছি 26,000 চাকরি বাতিল হয়েছে না, সব কয়জনের বলে নাম এসে গেছে তার ভিতরে। তাহলে তো মামার সাথে বিয়ে করে ভালোই করিস।
ভালো করেছি, খালি দুঃখের বিষয় একটা, বেশি পয়সা ইনকাম করতে পারে না। পয়সা যা ইনকাম করে খেয়ে দিয়ে বাঁচে তো আছো, এমনি মামা তো ভালো মানুষ, সুখী শান্তিতে তো আছো। হ্যাঁ, তোর মামারে যতই রাগারাগি করি বকাঝকা করি, কোনো সময় আমার একটা বেশি কথা বলে না, সবসময় গিন্নি গিন্নি বউ বউ বলে গলা শুকায়। সত্যি কথা, আজকাল কি আর এরকম ভালোবাসা আছে? আজকাল পয়সা যেখানে মানুষ সেখানে। বললি হবে না, মামাও খুব ভালো মানুষ। কিন্তু মামি পেটে বিশাল খিদে লাগছে, কিছু খাতিয়ে দিতে। আরে দাঁড়া তো, ওই বাড়িতে আনতিছে তো। ও বাড়ির খাবার খাবো না। শোন, খাবারে কি দোষ করিছে? তোর মামা কষ্ট করে বিয়ে টিয়ে করাই দিচ্ছে, তারপরে খুশি হয়ে তারা দেবে, বুঝতে পারিস? তাতে আবার খাবারের সাথে কি সম্পর্ক? মেয়ের ব্যাপার আলাদা, খাওয়ার ব্যাপার আলাদা। আর তোর মামা কষ্ট করে ইনকাম করে আনতেছে মনে করে, তাহলে আবার অসুবিধা কি? ঠিক বলিস, অনেকদিন ভালো মন্দ খাই না। হ্যাঁ তাই তো, খাওয়ার সাথে কি সম্পর্ক? চলে গেছে গেছে, যা হয় ভালোর জন্যই হয়। এই তো ঠিক বুঝেছিস লালু। ও নিয়ে টেনশন করবি না, সত্যি তোরে যদি ভালোবাসতো না, ও সব টাকা পয়সা ছেড়ে শুধু তোরে বিয়ে করতো। ও শুধু পয়সার পিছনে পাগল, একদিন দেখতে পারবি ওই পয়সা ওরে সুখ দিতে পারবে না। সেটা তো 100%, আমি তো সবসময় বলি। না না, ও যেখানে থাকুক সুখী থাকুক, এরাই বলে সত্যিকার ভালোবাসা। যে সত্যিকারে ভালোবাসে সে সবসময় বলুক যেখানে থাকুক সুখী থাকুক। সত্যি মামি, আমি তোমার এই লাভ স্টোরির ঘটনাটা শুনে ভারী খুশি হয়েছি। আর তোর মামার কাছে শুনিস কিনে, তোর মামারে বলবি যে মামিরি যখন প্রেম ভালোবাসা করিস তখন কি মন্ত্র বলতে। হো বাবা, তাই নাকি? আজকেই শুনতে হবে।
গিন্নি।
হ্যাঁ এই তো মামা চলে আইছে। বলছি কি, দাও দাও দাও, বিরিয়ানি ফিরিয়ানি কি কি আনিছে দাও। ভাগ্নেগুলো তখন থেকে বসে রেখে পেট খালি করে, আমি বলছি তোর মামা এক্ষুনি নিয়ে আসবে।
বিরিয়ানি মানে? হ্যাঁ, আমি আরো তোমার বলছি যে আমার খিদে লাগিয়েছে, কটা ভাত দাও খাতি।
আর কি মাত্র নাকি? ওদের তখন থেকে বসায় রাখিছি, আর তুমি এখন বলছো তোমার দাও খাতি।
সত্যি বউ, ও বাড়ি বিরিয়ানি ফিরিয়ানি কিচ্ছু খাতি দেয় নাই। হ্যাঁ, আলু সেদ্ধ আর ডাল ভাত, তার জন্য আমি না খেয়ে চলে আইছি।
দেখো আজকে কিন্তু এপ্রিল ফুল না, খালি খালি আমার মাথা গরম করে না, তাড়াতাড়ি দাও।
ওরে গিন্নি, সত্যি বলছি, ওরা কিপ্টের কিপ্টে ভাবের কিপ্টে, এরকম কিপ্টে আমার বাপের জন্মে দেখিনি। এই ছোটবেলাতে মোটামুটি বিয়ে বাড়ির অনুষ্ঠানে যাচ্ছি, কিন্তু আজ পর্যন্ত আমি এরকম কিপ্টে আমি জীবনে দেখিনি।
মানে তুমি বলতে চাচ্ছ কি জানো নি তাই বলো?
বিশ্বাস নয়, আমার বন্ধু গেছিল আমার সাথে, বন্ধুর জিজ্ঞেস কর।
তাহলে তোমার বাড়ি ফোন করে বলতে হয় না যে রান্না বান্না করতে, এখন এদের কি খাওয়াবো আমি? হ্যাঁ
হ্যাঁ, আমি তো ভাবিছি তুমি রান্না করিছো।
পোড়া মরণ, আজ পর্যন্ত যতদিন তুমি বিয়ে করাতে গেছো কোনোদিন আমি রান্না করেছি? আসার সময় নিয়ে এসো কিনা টুপলাই বান্ধে করে?
সেটা তো ঠিক কথা, কিন্তু আজকে যে এরকম কেস হবে আমি তো জানি না।
আর কি বলবো তোমারে, তোমার এইটুকু কমন সেন্স নাই, বাড়ি একটু ফোন করে বলি।
সত্যি গিন্নি, ভুলে গেছিলাম। এক কাজ করো না, পট করে সেদ্ধ ভাত প্রেশার কুকারে বসাই দাও।
এখন তাছাড়া আর কি উপায় আছে? ছেলেগুলোর তখন থেকে বসায় রাখিছি বিরিয়ানি খাবে বলে, এখন সেদ্ধ ভাত খাওয়াবে। না না আমি কোনো সমস্যা নেই, সেদ্ধ ভাতই ভালো। তুমি পাটাপাট করে রান্না করো, ঠিক আছে? কালকে আমরা মাংস এনে আমরা রান্না করবানি। সত্যি ভাগ্নে, তোর মতন ছেলে হয় না পৃথিবীতে। লোকে এখন গালাগালি এসে গেছে, কিন্তু দিলাম না। ছেলেপেলের সামনে গালাগাল দিলে বাজে কথা, হাতি দেবে না ঠিক আছে, বাড়িতে ফোন করে বলে দিলে এতক্ষণ রান্না করে রাখতাম আমি। আর কি বলবো, বুড়ো বয়সে ভীমরতি জাগে বুড়োর।
ভাগ্নে, আমার ভুল হয়ে গেছে, তোরা যে বিরিয়ানি খাওয়ার জন্য অপেক্ষা করে আছিস, হ্যাঁ, আমি তো বুঝতে পারিনি।
আরে মামা না, ও মামি বলিছে তাই, আমরা তো বলেছি যা আছে তাই দাও। তা বলছি মামা, ছেলে কেমন?
ছেলের কথা কি বলবো, কিপ্টের হাড়ি।
কিরকম?
মেয়েটা বলিস একটা লেহেঙ্গা কিনে দিতি, ও ঘোড়া লেহেঙ্গাই কিনে দেয়নি, তাই চুড়িদার পরে বিয়ে করতে বইছে।
কি বলছো, চুড়িদার পরে বিয়ে করতে পাইছে?
আরে হ্যাঁ, ছেলেটা হচ্ছে একদম কিপ্টের কিপ্টে, ভাবের কিপ্টে। বিয়েতে আলু সেদ্ধ ডাল ভাত কেউ খাতি দেয়?
এইবার বুঝবে রিমঝিম কেমন লাগে।
সত্যি ভাগ্নে, তোর সাথে যদি বিয়ে হতো না, আমি গ্যারান্টি যে তুই এর ভালো যত্নে রাখতি, ও এখানে থাকতে পারবে না। আর বিয়েতে যেসব মন্ত্র পড়েছি, আমার তো মনে হয় না বেশি দিন লাস্টিং করবে।
না মামা, হ্যাঁ লাস্টিং করার দরকার। লাস্টিং না করলে পারে কি করে বুঝবে যে লালু ওকে কত ভালোবাসতো।
তা ঠিক কথা বলেছিস, কিন্তু আমি রাগের মাথায় দু এক জায়গায় ভুল মন্ত্র বলে দিছি।
আরে মামা, তুমি তো তাও মন্ত্র বলতে পারো, অনেক পণ্ডিত তো হাবি জাবি উগিং পিড়িং করে টোরে মোটামুটি বিয়ে টিয়ে কমপ্লিট করাই দেয়।
না রে, আমি মোটামুটি বিয়ে ভালোই করাই, কিন্তু এখন কি করবো, রাগ ছিল মাথায় আগেতে, তাই দুই চারটে ভিতরে ঝেড়ে দিছি অস্ত্র ধাতু।
বলছি মামা, বিয়ে কত লোক আসছিল?
গুণাচুনা ভারী জন 9 থেকে 10 জন।
ও মা, কি কথা বলো!
তোরা যাস নাই ভালো হয়েছে, নয়তো ব্যাকুবি পড়তি। আমার তো মনে হয় 7-8 জনের বেশি রান্না করেনি।
এরকম কিপটে মানুষের পৃথিবীতে আছে?
আমি নিজের চোখে বিশ্বাস দিতে পারতেছি না, আর কি বলবো। ছোট বড় অনেক কাজ করেছি তো, অনেক বাড়ি গিয়ে মুখে ভাত, অন্নপ্রাশন, শ্রাদ্ধ মিরাদ্ধ, কিন্তু এইরকম কিপটে হ্যাঁ আমি জীবনে দেখিনি। তার যদি পয়সা না থাকে সে ব্যাপার আলাদা, পয়সা ভালো ইনকাম করে, আর কিপটে মানে সে ভবের কিপটে।
ভালো হয়েছে, দেখিস কেন রিমঝিম এবার কেমন লাগে।
বলছি ভাগ্নেরা আমার উপর রাগ করিসনি তো বিরিয়ানি আনিনি বলে?
না না মামা, এমনিতেই ও বাড়িতে খাওয়ার আমাদের ইচ্ছা নেই, আর উপরের থেকে আননি ভালোই করিস।
লালু, এবার মেয়েটা বুঝতে পারবে, রিমঝিম না পিম পিম নাম, ও বুঝতে পারবে যে তুই কত ভালোবাসিস। তা আমার যতদূর মনে হয় বিয়েটা লাস্টিং হবে না।
না না মামা, ও যেখানে থাকুক ভালো থাকুক।
সত্যি ভাগ্নে অসাধারণ, তোর যত দেখি আমার সেই আগের কালের কথা মনে পড়ে।
বলছি তোমার প্রেমের ঘটনা একটুখানি শুনলাম মামির কাছ থেকে।
ও তাই নাকি, কি বলিসে?
বলছি মামিদি দেখে তুমি বলে ইমপ্রেস করার জন্য ভালো ভালো মন্ত্র বলতে।
সেসব আগেকার কথা, সেসব কি মনে আছে?
আমাদের শোনাতে হবে।
এ না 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 না, ওইসব আমি ভুলে গেছি।
ও বললে হবে না মামা, আমার শোনাতেই হবে।
ঠিক আছে, কালকে সকালবেলা শোনাবানি।
ঠিক আছে।
কই গো গিন্নি, ভাত হলো? খিদে লাগিয়ে গেছে।
আরে বাবা আইসে তো কেবল, অত ব্যস্ত হচ্ছ কিসের জন্য? হাত পা ধুয়ে নাও, আর দুটো সিটি আসলে হয়ে যাবে।
ঠিক আছে, আমি হাত পা ধুয়ে আসি।
দুঃখের সঙ্গে বন্ধুদেরকে জানানো যাচ্ছে যে ভিডিওটা আজকে বড় হচ্ছে না, কারণ কি আমার পাশে এত জোরে জোরে বক চলছে, আমি যদি এইভাবে ভিডিও বানাই তাহলে আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে। তাই সবার কাছে, আপনাদের কাছে বিনীত নিবেদন না কি বলে, সবাই বুঝতে পারি যে হয়েছে, মানে আপনাদের কাছে বিশাল বিশাল আবেদন রইলো না নিবেদন রইলো যে আজকের ভিডিওটা একটুখানি ছোট হওয়ার সত্ত্বেও আপনারা অ্যাকসেপ্ট করে নেন। বন্ধুরা কিছু মনে করো না, কালকে বড় ভিডিও দেবো। আসল কথা হচ্ছে বন্ধুরা, আমার শরীর যতই খারাপ থাকুক ভিডিও আমি সবসময় বানানোর চেষ্টা করি, কিন্তু এই পাশে যদি গান চলে বিয়ে বাড়ির, আমি কি করবো বলো? আমার জন্য এখন বিয়ে বাড়ির গান তো আর বন্ধ করবে না। চিপাদা বম মারলি হয় না শালা, তুই যা বুদ্ধি দিস না, মার খাওয়ানো বুদ্ধি। কি করবো ভিডিও না বানাতে দিলে কি করবো? এক কাজ করে দেওয়া যায়, তুই আর আমি চল যাইয়া হাগিয়ে দিই, নয়তো কারেন্টের তার কাটিয়ে দিই। তাই কথাটা খারাপ বলিসনি। চলো তাহলে, আর দেরি কিসের জন্য, হাগিয়ে নেটাইয়ে কারেন্টের তার কাটিয়ে দিই, চল। ওহো, আরেকটা কথা বলতে তো ভুলে গেছি, নতুন একটা চ্যানেলে তারকা ভিডিও আসছে, নাইট স্কুলের ভিডিও, সব দেখো খতরনাক ভিডিও আছে। এই পাশেই ভিডিওটা দিচ্ছি, ক্লিক করে চলে যাও, আর নিচে ডেসক্রিপশনে লিঙ্কটাও আছে, দেখে নাও, তারকা তারকা ভিডিও আসবে রেগুলার। তুমি রেগুলার বলে দাও না রেগুলার। আরে শালা, আমি কি মেশিন নাকি? হ্যাঁ, কাজ করতে একটু সময় লাগে না? ঠিক আছে চলো তাহলে কারেন্টের তার কাটি।